আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এটা হচ্ছে 16 ডিসেম্বরের ভিডিও। আমরা সকালবেলা কোনোরকম প্ল্যান বা উদ্দেশ্য ছাড়াই গাড়ি নিয়ে বের হয়ে যাই। তো 300 ফিট পার হয়ে ঢাকা সিলেট হাইওয়ের রোডের উপর কিছুক্ষণ চালাবো বলে ঠিক করেছি। 300 ফিটের পরেই রাস্তাটা আসলে মানে টানাটানির উপযুক্ত নেই, গাড়ির চাপ অনেক বেশি। আপনার দুই পাশে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, রাস্তাও অনেকটা চেপে আসছে, ওভারটেক করাও খুব রিস্কি হয়ে গিয়েছে আর কি। আর এত চাপা রাস্তায়, মানে এটাকে হাইওয়ে বলার কোনো সুযোগ নাই। Rickshaw, autorickshaw, CNG, truck, bus সব একই রাস্তায়, এত এত গাড়ি, আসলে মানে আরাম করে চালানোর মতো অবস্থা নাই, টানাটানি করার মতো অবস্থা নাই, বেশ স্লো মুভ করা লাগছে আর কি। আর তাছাড়া রাস্তায় বিভিন্ন জায়গায় জায়গায় গাড়ির চাপ বেশি হয়, জ্যাম হয়ে থাকে, বেশ ভালোই জ্যাম ছিল আর কি বিভিন্ন জায়গায়। তো আমরা আর বেশি দূর না গিয়ে নরসিংদী ইটাখোলা বাজার পর্যন্ত গিয়েছিলাম। এখানে একই রাস্তায় ওভারটেক করার সুযোগ নেই। আপনার ডিভাইডার দিয়ে রাস্তার 4 লেনও যেসব জায়গায় করা আছে, যেসব কর্নারে 4 লেন 4 লেন করা আছে, তো সেগুলো তো দেখেন মানে ওভারটেক করার সুযোগ নাই আর কি, বাম দিক দিয়ে ডান দিক দিয়ে কোনো দিক দিয়েই না। তো এভারেজ স্পিড খুব কমে যায় এসব রাস্তায়, স্লো চালাতে হয়েছে। আচ্ছা সেটা সমস্যা নাই, এরপরেও আর কি মানে একটা র্যান্ডম এবং প্ল্যান ছাড়া tour হিসেবে বেশ এনজয়েবল ছিল দিনটা। তো আমরা সকালের নাস্তা করিনি, এই হোটেলে আমরা সকালের নাস্তাটা করেছিলাম। বিফ কালাভুনা আর বিফ হাড্ডি ভুনা বলে ওরা, এগুলো নিয়েছিলাম, বেশ মজা করে খেয়েছি। তো এখান থেকে আমরা আর সামনে আগাই নাই আর কি, ব্যাক করা শুরু করেছি। মোটামুটি বিকালের মধ্যেই আবার ঢাকায় আমাদের বাসায় আমরা চলে আসি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।